আমি তোমাদের ক্লাস 7-এর গণিত বইয়ের কষে দেখি 13-র এই ছক দুটো বলবো, দেখে নাও। এটা হবে অনুরূপ কোণ, এটা হবে অসমান, এটা হবে অনুরূপ কোণ, এটা হবে অসমান, এটা হবে অনুরূপ কোণ, এটা হবে অসমান, এটা হবে একান্তর, এটা হবে অসমান, এটা হবে একান্তর কোণ, এটা হবে অসমান, এটা হবে অন্তঃস্থ কোণ, এটা হবে অসমান, এটা হবে অন্তঃস্থ কোণ, এটা হবে অসমান। কমা কমা দিয়েছি, তোমরা ওটাই লিখলে পারবে না তো কমা দেবে। এটা হচ্ছে বিপ্রতীপ কোণ, এটা হচ্ছে সমান, এটা হচ্ছে বিপ্রতীপ কোণ, এটা হচ্ছে সমান, এটা হচ্ছে বিপ্রতীপ কোণ, এটা হচ্ছে সমান, এটা হচ্ছে বিপ্রতীপ কোণ, এটা হচ্ছে সমান। এবার এটা দেখে নাও, এটা হচ্ছে অনুরূপ, এটা হচ্ছে সমান, এটা হচ্ছে অনুরূপ, এটা হচ্ছে সমান, এটা হচ্ছে অনুরূপ, এটা হচ্ছে সমান, এটা হচ্ছে একান্তর, এটা হচ্ছে সমান, এটা হচ্ছে একান্তর, এটা হচ্ছে সমান, এটা হচ্ছে সম্পূরক অসমান, এটা হচ্ছে সম্পূরক, এটা হচ্ছে অসমান, এটা হচ্ছে বিপরীত বিপ্রতীপ, এটা হচ্ছে সমান, এটা হচ্ছে বিপ্রতীপ, এটা হচ্ছে সমান, এটা বিপ্রতীপ, এটা সমান, এটা হচ্ছে বিপ্রতীপ, এটা হচ্ছে সমান।